নমস্কার, আমি রেশমি দত্ত, আমি একজন সাইকোলজিস্ট। আজকে আমি কথা বলবো বাচ্চাদের শাসন করা নিয়ে। সবার প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যে বাচ্চাকে আমরা কেন শাসন করি না। একজন বাচ্চা যখন কোনো রকম পরিস্থিতিতে অনাকাঙ্ক্ষিত আচরণ করে ফেলে, পরবর্তীকালে সে যাতে নিজেকে শুধরে কাঙ্ক্ষিত আচরণটি করতে পারে তার জন্য আমরা তাকে শাসন করি। মোট কথা হলো বাচ্চা যাতে নিজেকে শুধরে নিতে পারে তার জন্য কিন্তু আমরা শাসন করি। এক্ষেত্রে আমাদেরকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, কারণ শাসন করতে গিয়ে আমরা অনেক সময় কয়েকটা জিনিস একটু ভুল করে ফেলি বা অনেকগুলো জিনিস আমরা হয়তো অতটা গুরুত্ব দিই না, কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করা দরকার। সেগুলো হলো পয়েন্ট নাম্বার ওয়ান, যখন বাচ্চাকে আমরা শাসন করছি তার আগে আমাদের মাথায় রাখতে হবে আমার নিজের মধ্যে কোনো রকম মানসিক সমস্যা নেই তো। অনেক মানসিক সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে নিজের রাগের ওপর কোনো কন্ট্রোল থাকে না। অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে শাসন করার নাম করে বাচ্চাকে শাসন করতে গিয়ে বাচ্চাকে মেরে ধরে বাচ্চার ওপর কোনো রকম ফিজিক্যাল অ্যাবিউজ করে ফেলছি। তো আমার শাসনটা কোনোভাবে যেন বাচ্চার ওপর অ্যাবিউজ না হয়ে যায়, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। পয়েন্ট নাম্বার টু, শাসন করা আর অপমান করা দুটো কিন্তু আলাদা। একটা বাচ্চার মধ্যে এই বয়স থেকেই মান অপমান বোধ তৈরি হতে শুরু করে। তাই এই সময় বাচ্চাকে শাসন করার নাম করে আমরা যদি অপমান করে ফেলি, যদি পাঁচজনের সামনে আমরা বাচ্চাকে বকা দিই, সেটা কিন্তু তার কাছে খুবই অপমানজনক। এবং এখান থেকে আমরা যে কাঙ্ক্ষিত আচরণটা আশা করছি যে পরের বার থেকে সে হয়তো কোনো কাঙ্ক্ষিত আচরণ প্রকাশ করবে, তার নিজেকে শুধরে, সেই জিনিসটা কিন্তু নাও হতে পারে। পয়েন্ট নাম্বার থ্রি, শাসন করতে গিয়ে কিন্তু আমাদের নিজেদেরকে শান্ত থাকতে হবে। কারণ বাচ্চাকে আমরা যখন বকছি বা শাসন করছি তখন বাচ্চার মধ্যেও অনেক রকমের ইমোশন কাজ করে। তো বাচ্চা ভয় পেতে পারে বা বাচ্চার খারাপ লাগতে পারে, দুঃখ হতে পারে, অনেক রকমের ইমোশন কাজ করে। তো সেক্ষেত্রে বাচ্চা যদি দেখে যে সামনের মানুষই যে শাসন করছে সেও প্রচন্ড চিৎকার চেঁচামেচি করে কথা বলছে, বাচ্চার কিন্তু নিজেকে কন্ট্রোল করতে অনেকটা সময় অনেকটা সমস্যা হতে পারে। তাই শাসন করতে গিয়ে আমরা নিজেরা যেন শান্ত থাকি, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। বাচ্চাকে যখন শাসন করছি, শাসন করার ফলে বাচ্চার মধ্যে অনেক রকমের ইমোশন আসতে পারে। তো সেই ইমোশনগুলো, সেই ফিলিংগুলোকে আমাদেরকে চিহ্নিতকরণ করাটাও খুব ইম্পর্টেন্ট। কারণ বাচ্চার যখন খারাপ লাগছে অনেক সময় কি হয় যে আমার মধ্যে কেন এই ধরনের ফিলিংস আসছে, এটা কি ফিলিংস, এটা কেন আসছে, এটা খুব একটা আমার খুব একটা ভালো লাগছে না, এবং বাচ্চা এখান থেকেও অনেকটা বিচলিত হয়ে পড়ে। আমরা যখন বড়রা তাকে শাসন করছি তার সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে আমরা যেন বাচ্চার পাশে থাকি। বাচ্চার খারাপ লাগতে পারে, বাচ্চার রাগ হতে পারে, বাচ্চা ভয় করতে পারে। তো এই ফিলিংসটাকে যখন আপনারা পয়েন্ট আউট করবেন যে আমি বুঝতে পারছি তোমার এখন এরকম ফিলিং হচ্ছে এবং এই ফিলিংটা কিছুক্ষণ পরে কেটেও যাবে, এইভাবে যদি আমরা বাচ্চার পাশে থাকতে পারি, বাচ্চা কিন্তু নিজের ইমোশনকে রেগুলেট করতে অনেকটা সুবিধা হবে।
বাচ্চাকে শাসন করার আগে এটা মাথায় রাখতে হবে যে আমাদের মধ্যে বন্ডিংটা ঠিক আছে তো, বাচ্চা আমার কথা শুনছে তো। কারণ বন্ডিং যদি ভালো না থাকে, যেটা আমি অনেক কিছুদিন আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে সবার আগে বাচ্চা আপনাকে কখন শুনবে, যখন আপনার সাথে বাচ্চার রিলেশনটা বা আপনার সাথে বাচ্চা কানেক্ট করতে পারছে বা আপনার সাথে বাচ্চার বন্ডিংটা ভালো আছে, তখনই কিন্তু বাচ্চা আপনার কথাকে গুরুত্ব দেবে এবং আপনার কথাটা শুনবে। তাই আমি শুধুই বকে যাচ্ছি, আমি শুধুই তাকে শাসন করে যাচ্ছি, কিন্তু তাকে আমি তার সাথে আমি খেলছি না বা তার সাথে আমি কোনো রকম বন্ডিং বাড়াচ্ছি না, তার সাথে আমি কোয়ালিটি টাইম স্পেন্ড করছি না, এরকম করলে কিন্তু হয়তো বাচ্চাটি সেই মুহূর্তে হয়তো তার সেই বিহেভিয়ারটা বন্ধ করে দেবে, কিন্তু তার নিজেকে শুধরে নেওয়ার চান্স কিন্তু অনেকটা কম। আপনার কথাটা সেই মুহূর্তের জন্য হয়তো বাচ্চাটি শুনবে, কিন্তু পরবর্তীকালে সেটা মনে রাখাটা কিন্তু নাও হতে পারে। বাচ্চাকে শাসন করতে গিয়ে আমরা অনেক সময় কি করি, একটা পাওয়ার প্লে কাজ করে। আমি বড়, আমি যেটা বলবো সেটাই ঠিক, তুমি ছোট, তোমার কোনো কথা থাকতে পারে না। এখান থেকে বাচ্চাদের এইভাবে কিন্তু আমরা বাচ্চাকে শাসন করতে পারি না। একে কিন্তু বাচ্চাকে প্রকাশ করতে দিচ্ছি না, বাচ্চাকে নিজেকে এক্সপ্রেস করাটা আমরা বন্ধ করে দিচ্ছি। যখন আমরা শাসন করব তখন মাথায় রাখতে হবে যে বাচ্চাটি যে বিহেভিয়ারটি করলো সেটা ভুল, কেন ভুল তাকে বুঝিয়ে বলা এবং তার পরিবর্তে সে কি কাঙ্ক্ষিত বিহেভিয়ারটা দেখাতে পারে সেটা কিন্তু তাকে বুঝিয়ে বলতে হবে। এর পরবর্তীকাল থেকে কি কি রুলস আমরা করতে পারি, বাচ্চাটির সাথে বসে আমাদের সেই রুলসটা বানাতে হবে, বা কোনো রুলস যদি আমরা অলরেডি বানিয়ে থাকি, কোনো পরিবারের মধ্যে বিভিন্ন ফ্যামিলিতে বিভিন্ন রকমের নিয়ম থাকে না, তো সেই নিয়মটাও কিন্তু বাচ্চাকে বুঝিয়ে বলা, সবার সাথে বসে সেই বাচ্চার সাথে আলোচনা করে সেই রুলসটা তৈরি করা, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমি বড়, আমি বলেছি তাই শুনতে হবে, এই পাওয়ার প্লেটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এই পাওয়ার প্লেটা যখনই চলবে বাচ্চার মধ্যে কিন্তু শুধরানোর থেকেও রিবেলিয়াস নেচারটা আরো বেশি করে তৈরি হবে। বাচ্চাকে শাসন করতে গিয়ে আমরা যদি প্রচন্ড রাগ করে ফেলি, প্রচন্ড মারপিট ভাঙচুর করে ফেলি, বাচ্চা কিন্তু আমাকে দেখে সেটাই শিখছে। বাচ্চা কিন্তু যেটা দেখছে সেটা দেখেই শিখছে। আমাদের রাগ হলে, কোনো একটা বিষয় দেখে যখন আমার রাগ হচ্ছে তখন আমি কি করছি না বাচ্চাটা গিয়ে শাসন করছি, এবং শাসন করতে গিয়ে প্রচন্ড চিৎকার চেঁচামেচি করছি, বাচ্চাটিকে মারছি ধরছি। তো বাচ্চাটি নিজেরও যখন পরবর্তীকালে রাগ হবে, সেই রাগ থেকে কিন্তু বাচ্চার মধ্যে এই ধরনের বিহেভিয়ারগুলো দেখা যেতে পারে। তাই আমি কি করছি রেগে গিয়ে, আমি নিজের ইমোশনাল ইমোশনটাকে আমি কিভাবে রেগুলেট করছি, শাসন করার আগে নিজেদের রাগটাকে কন্ট্রোল করাটা খুব দরকার। হতে পারে যে বাচ্চার ওপর আপনি খুব রেগে গেছেন, বাচ্চার কোনো বিহেভিয়ার থেকে আপনি তো খুব রেগে গেছেন, চেষ্টা করুন তক্ষুনি বাচ্চাকে শাসন না করে নিজেকে একটু সময় দিতে। পাঁচ মিনিটের মতো হলেও হবে। নিজেকে একটু সময় দিয়ে হয়তো আপনি একশো থেকে এক অব্দি কাউন্ট করলেন মনে মনে, বা একটুখানি ডিপ ব্রিদিং প্র্যাকটিস করলেন, যাতে ওই যে রাগটা, যে ওই সময়ের যে রাগটা রয়েছে সেই রাগটা যাতে আপনি নিজে কন্ট্রোল করে নিতে পারেন। তার থেকে বাচ্চাকে এরপরে যখন আপনি শাসন করবেন তখন তার মধ্যে শুধু ইনফরমেশনটাই যাবে, আপনার রাগটা তার মধ্যে যাবে না।
অনেক সময় আমরা রেগে গিয়ে হয়তো অন্য কোনো জায়গায় রাগ, প্রচণ্ড রেগে গিয়ে বাচ্চা কোনো ভুল করলে তাকে শাসন করার নাম করে পুরো রাগটা তার উপরে আমরা ঝেড়ে ফেলি। এক্ষেত্রে এবং পরবর্তীকালে দেখবেন আপনাদের নিজেদেরই খারাপ লাগে যে ইস, এতটা বোধহয় বলা ঠিক হয়নি, বোধহয় একটু বেশিই বলে ফেললাম, ওর বোধহয় একটু বেশিই খারাপ লেগে গেল। এক্ষেত্রে এইরকম সময় আমরা কি করতে পারি? আমরা বাচ্চাকে ডেকে পরবর্তীকালে একটু সময় দিয়ে বাচ্চাকে নিজেকেও একটু প্রসেস করতে দিই এবং তারপরে বাচ্চাকে ডেকে একবার তাকে সরি বলা বা তার সাথে এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করা। আমি তখন তোমাকে এতগুলো কথা বললাম, আসলে আমি নিজেও প্রচণ্ড ডিস্টার্ব ছিলাম, তাই জন্য আমি এগুলো বলে ফেলেছি, কিন্তু আমার এই কথাগুলো বলা উচিত হয়নি এবং তার জন্য আমি সরি। এখানে কিন্তু তোমার কোনো ভুল ছিল না, আমি নিজের রাগটা তোমার ওপরে এইভাবে বলে ফেলেছি, এভাবে বের করে ফেলেছি এবং তার জন্য আমি ভীষণভাবে সরি। এই একটা কথা যদি আমরা বাচ্চাকে বলতে পারি না, বাচ্চাটি তাহলে দেখবেন আপনার নিজেরও গিল্ট হবে না, গিল্টটা আস্তে আস্তে আপনার নিজের মধ্যে থেকেও কমবে এবং বাচ্চারও বাচ্চাও কিন্তু সরি বলতে শিখবে। যে অনেক সময় হয় যে ভুল করেও বাচ্চারা সরি বলতে অসুবিধা থাকে, বাচ্চা যখন দেখবে যে বড়রাও সরি বলে, ভুল করলে তাকে সরি বলতে হয়, বাচ্চা দেখেও কিন্তু এটা শিখবে। শাসন করাটা খুব ইম্পর্টেন্ট এবং শাসন করতে গেলে কিছু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হয়। সেটাই ছিল আজকে আমার আলোচনার বিষয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে, আমার এই পেজটিকে প্লিজ ফলো করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।